আজকে বাসায় একটা মিটিং আছে, তো আজকে এই ছোটোখাটো মিটিং নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখি। এই তো মিটিংয়ের লোকজন চলে আসছে, প্রচুর পোলাপানের সমাগম। পোলাপান ঢুকতে দেবো না দেখে পোলাপান ফুচকুর ফাচকুর পারতাছে।
Hello, hello, hello check, hello, hello, hello,
ওর মা কো?
hello check, hello, hello, hello check, hello, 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 hello check, hello.
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? একজন আসেন।
এবং ময়মনসিংহ জেলা তথ্য অফিসের সহকারী পরিচালক মোহাম্মদ মাসুদ মিয়া। প্রথমেই আমি জনাব শেখ মোহাম্মদ শহীদুল ইসলাম, পরিচালক, ময়মনসিংহ জেলা তথ্য অফিস মহোদয়কে আজকের অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
আছে আফ্রিকায় অনেক অনেক গরিব রাষ্ট্র আছে, আমাদের এই ভারতীয় উপমহাদেশও আছে, নেপাল, ভুটান, এগুলো অনেক উন্নত রাষ্ট্র আছে।
ওই দিদি, তোমার নাম নাম্বারটা দাও। তোমার নাম কো?
শুভ্রা সরকার।
বাংলাদেশে এক সময় ছিলাম, ছিলাম না?
শুভ্রা সরকার।
হুম।
একটা সময় ছিল না যখন আমাদের আহ মানুষজন ভাত খাইতে পারতো না, শাপলা শালুক খাইতো। আমাদের ত্রিশালে চেচুয়া বিল আছে।
সরকার গৃহিণী না?
অনেক দূর এগিয়ে এসেছি, অনেক দূর, কল্পনাই করতে পারি না বাংলাদেশ আজকে আমরা কোন জায়গায় আছি। একটু চিন্তা করে দেখেন, বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, ভাবা যায়? বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে মেট্রো রেল আছে, মানে মাথার উপর দিয়ে রেল চলবে, ট্রেন চলবে মাথার উপর দিয়ে। যারা ঢাকা শহরে গেছেন তারা দেখেছেন। আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ে আছে, আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট আছে। স্যাটেলাইট মানে বুঝেন স্যাটেলাইট কি? এই যে চাঁদ আছে না, চাঁদ একটা স্যাটেলাইট, আল্লাহ সৃষ্টি করে দিয়েছে, ন্যাচারাল। আর এক ধরনের কাজ হচ্ছে নারীর বিরুদ্ধে যত ধরনের অন্যায় অত্যাচার, আছে। কয়েকটা নাম বলি: যৌতুক, নারী নির্যাতন, শারীরিক নির্যাতন, ইভটিজিং। আপনার মেয়ে সুন্দর, সুন্দর হওয়াটা তার অপরাধ। রাস্তা দিয়ে স্কুলে হাইটা যাওয়ার সময় এলাকার বখাটে ছেলেরা তাকে ইভটিজিং করে, এই জন্য সে ভয়ে স্কুলে আর যাবে না। তাহলে কি মেধাবী সন্তান নষ্ট হয়ে গেল। তারপর বাল্যবিবাহ, এই যে এই সবগুলো হচ্ছে নারীদের বিরুদ্ধে এক একটা অত্যাচার। এই অত্যাচারগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যই জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা এবং উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা এরা এই কাজগুলো করে। এখন প্রশ্ন হচ্ছে, উপজেলা তো অনেক দূরে, আমার পক্ষে তো যাওয়া সম্ভব না, আর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নিজে এসে ইভটিজিং এর বখাটে ছেলের পিছনে দৌড়াবে না, সে পুলিশ নিয়ে আসবে। কিন্তু পুলিশেরও তো এত সময় নাই, থানায় গেলেও অভিযোগ দিলে আসে না। তাহলে বিকল্প কি? বিকল্প সরকার একটা ব্যবস্থা করে দিয়েছেন, সেটা হচ্ছে একটা হেল্পলাইন নাম্বার দিয়েছেন ফোনে, ওয়ান জিরো নাইন। মোবাইলে টাকা না থাকলেও কল যাবে, টোল ফ্রি নাম্বার, টাকা থাকলেও কাটবে না। এই ওয়ান জিরো নাইনে কল দিলে একজন মহিলা বিষয়ক কর্মকর্তা ধরবে। এই নাম্বারটা খুব শক্তিশালী, কারণ এই নাম্বারের প্রত্যেকটা কল রেকর্ড করা হয়, মন্ত্রণালয় থেকে রেকর্ড করা হয়, ঠিক আছে? যদি এই কল রেকর্ড কল পাওয়ার পরে মহিলা বিষয়ক কর্মকর্তা এসে বাল্যবিবাহ বন্ধ না করে বা ইভটিজিং করা ছেলেকে ডিস্টার্ব না করে, তা না থামায়, তাহলে তার বিরুদ্ধে উল্টা অ্যাকশন হবে। তার বস তাকে বলবে, আপনি কেন ওয়ান জিরো নাইনে কল পাওয়ার পরে এটা কি ব্যবস্থা নিয়েছেন, কেন বন্ধ করেন নাই? তো এই জন্য আপনারা ওয়ান জিরো নাইন কলটা, কল সেন্টারটা কাজে লাগাবেন। আরেকটা কল সেন্টার, দুইটা ইম্পর্টেন্ট, আরেকটা কল সেন্টার আরো বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মনে করেন আজকে কালকে রাত তিনটার সময় যদি আগুন লাগে, তাহলে ফায়ার সার্ভিসের নাম্বার আছে কার কার কাছে?
Triple nine
নাই, কারো কাছে নাই। এখন রাত তিনটার সময় আগুন লাগছে, আপনি ছেলেরে ফোন দিবেন, বালতি আনো, পানি আনো, ছেলে থাকে বাজারে, আচ্ছা ছেলেরে ফোন দি তাড়াতাড়ি, ছেলেরে ফোন দিছি মোবাইলে টাকা নাই, এখন কি করবেন? তাহলে ফায়ার সার্ভিসের নাম্বার থাকাটা জরুরি না? কিন্তু সবার কাছে তো সম্ভব না ফায়ার সার্ভিসের নাম্বার থাকা। এই জন্য সরকার একটা ইমার্জেন্সি হেল্পলাইন নাম্বার বলে দিয়েছে, সেটা কি জানেন?
triple nine.
Triple nine. Fine, কে বললো? ধন্যবাদ। নাইন নাইন নাইন, মানে তিনবার নয় টিপবেন মোবাইলে, নয়শো নিরানব্বই, কত? নয় নয় নয়, তিনবার মোবাইলে টিপে কল দিবেন, টাকা না থাকলেও কল যাবে। দিয়ে বলবেন আমি অমুক জায়গা থেকে বলছি, আমার বাড়ি ওই জায়গায়, তাড়াতাড়ি ফায়ার সার্ভিস পাঠান, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স পাঠান, তাড়াতাড়ি পুলিশ পাঠান, ডাকাত আসছে। ইমার্জেন্সি সেবার জন্য এই এই কল সেন্টারগুলো খুব কার্যকর, মনে থাকবে না? তাহলে দুইটা হেল্পলাইন নাম্বার শিখাইলাম, একটা হচ্ছে ট্রিপল নাইন নয় নয় নয়, আরেকটা কত? আগেরটা ওয়ান জিরো নাইন, এক শূন্য নয়, মহিলা বিষয়ক কর্মকর্তা। এগুলো আপনারা কাজে লাগাবেন। অনেক কথা বললাম, সর্বশেষ আরেকটা কথা বলে যাই। সরকার নতুন একটা উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে সর্বজনীন পেনশন। আচ্ছা, পেনশনের যে প্রেজেন্টেশন দিলাম না, দিল যে ওখানে।